দিনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে আলোচনা করব ৬৬৫ নং বায়োডাটা নিয়ে। তিনি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার পাত্রী, তার জন্য উপযুক্ত পাত্র চাই। বয়স ২৫ বছর, জন্ম তারিখ ২০০০ সনে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা ৫ ফিট, শিক্ষা মাধ্যম জেনারেল, এসএসসি এ গ্রেড পেয়ে এবং এসএসসি এ প্লাস পেয়ে এবং এইচএসসি এ গ্রেড পেয়ে উত্তীর্ণ হয়। টেক্সটাইল ইঞ্জিনিয়ারে বর্তমানে অধ্যয়নরত আছে। পেশা বর্তমানে শিক্ষার্থী। ওজন ৫২ কেজি, গায়ের রং উজ্জ্বল উজ্জ্বল ফর্সা, মহরম নন মহরম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত না ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। এখানে বিস্তারিত শখ, পছন্দ, অপছন্দ ইত্যাদি দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত বায়োডাটা পেয়ে যাবেন। ঠিকানা ঢাকা, বর্তমান ঠিকানা বকশীবাজার ঢাকা, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পিতার পেশা সার্ভিস হোল্ডার, মাতার পেশা হোমমেকার। ভাইদের তথ্য, বোনদের তথ্য বিস্তারিত দেখে নেবেন। প্রত্যাশিত জীবনসঙ্গী তিনি কী ধরনের ছেলে চাচ্ছেন? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স ২৭ থেকে ৩৭ বছর। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা ৫ ফিট ৪ থেকে ৫ ফিট ১১। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন মানানসই হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং পাত্রীর সাথে মানানসই হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা ঢাকা অথবা দক্ষিণ অঞ্চল। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা ডাক্তার বা ইঞ্জিনিয়ার। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর অন্যান্য সম্পর্ক অবশ্যই ধার্মিক হতে হবে। আপনারা এই বায়োডাটায় যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে অথবা নাম্বারে যোগাযোগ করুন। আমরা আমাদের টিম ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দেবে। আর আমাদের ওয়েবসাইট পেতে সার্চ করুন www.dindarpatropatri.xyz। নিয়মিত ডাক্তার, উচ্চশিক্ষিত পাত্রপাত্রীর সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।